গতকালের এই ফ্লাইটটির ব্যাপারে আমার কাছে অনেকে জানতে চেয়েছিলেন, সেটার ব্যাপারে একটু বলবো। এটা একটি এয়ারক্রাফট ছিল ডায়মন্ড ব্র্যান্ডের, twin engine propeller aircraft D A six two. এটা রেজিস্ট্রেশন ছিল hotel Sierra Mike Papa Mike এবং এটি মঙ্গলবার অর্থাৎ সকাল দশটা সতেরো মিনিটে ফ্লাইট শুরু করে এবং বিকাল তিনটা উনচল্লিশ মিনিটে ফ্লাইট শেষ করে। আমি যেহেতু এখন দেশের বাইরে, তো যতটুকু মনে হচ্ছে এটা ম্যাপিং এবং সার্ভে, নকশা এবং জরিপ কাজে ব্যবহৃত হয়। এটা ভূখণ্ড জরিপ, ম্যাপিং এবং জিও স্পেশিয়াল ডেটা সংগ্রহ করতে ব্যবহৃত হয়। এখানে LiDAR এবং হাই রেজলিউশন ক্যামেরা লাগানো যেতে পারে। আমি এখন এটাকে একটু মোশনে দিব, তারপরে আমি আরও কিছুটা বলবো। দেখা যাক এই ফ্লাইটটির ব্যাপারে কি আমরা জানতে পারি। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এর আগেও আমি বলেছি যে এটা একটা গ্রাফ, এটা ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর। এখানে যেটা হচ্ছে আপনাদের হলুদ দাগ হচ্ছে স্পিড আর ব্লুটা হচ্ছে অল্টিটিউড, আর উপরে দেখেন ইকুইপমেন্ট, তারপরে এয়ারক্রাফট, তারপরে calibrated altitude, ground speed, vertical speed, track মানে ওর গতিপথ কত ইত্যাদি সব দেওয়া আছে। তো এখন আমি এটাকে প্লে করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এটা ঢাকা থেকে আসলো, মানিকগঞ্জের উপরে ফ্লাই করতেছে। আর এটার আমি একটু যদি বিস্তারিত বলি, এটা এই এই এশিয়ান এরোস্পেস সার্ভিস বা Diamond D A six two দিয়ে ওরা Surveillance এবং রিকনসেন্স ফ্লাইট করে, ম্যাপিং এবং সার্ভে করে, মেডিকেল ইভাকুয়েশন ফ্লাইট করে, passenger transport, training and utility operations, আরও অন্যান্য বিস্তারিত ওরা করে। এটা মোটামুটি থাইল্যান্ডের একটি কোম্পানি। তো এই হচ্ছে মোটামুটি এটার বিষয়। আমি এটার রাইট আপটা ক্যাপশনে দিয়ে দিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।